নবজাতকের জন্য মায়ের বুকের দুধই সেরা। গরুর দুধ, ছাগলের দুধ কি নামি দামি কৌটোর দুধ, কোনোটাই তার ধারে কাছে আসতেই পারে না। সব ঠিক, কিন্তু খাওয়াবেন কি করে? খুব সহজে তা ব্যাপারটা নয়। এমন নয় যে নবজাতকের মুখে স্তন বৃন্ত ধরিয়ে দিলেই সে খেতে শুরু করবে। বেশ খানিকটা ধৈর্য। সেই বিষয়ে নতুন মায়েদের মাতৃদুগ্ধ সমস্যা হলে কি করবেন, খোলাখুলি উত্তর দিলেন শিশু চিকিৎসক ডক্টর সমীর কুমার খাঁড়া।
এই জন্যই তো এই ব্রেস্ট ফিডিং সেলিব্রেশন উইক এই ব্যাপারটা সেই নাইনটি টু থেকে পালিত হচ্ছে। অনেক অর্গানাইজেশান, বিশেষত প্রথমে ইউনিসেফ স্টার্ট করেছিল, তারপরে WHO, যে রুরাল হোক আর আরবান হোক, যাই হোক না কেন, যে মায়ের দুধ শিশুর পক্ষে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ। তো সেটা যে যেখানেই থাকুক না কেন, ব্রেস্ট ফিডিং হচ্ছে ডেলিভারির মোটামুটি যত তাড়াতাড়ি সম্ভব এবং কখনোই যেন না সেটা এক ঘন্টার বেশি দেরি হয়, সেটা স্টার্ট করে দিতে হবে। কারণ ব্রেস্ট মিল্কে বেশ কিছু জিনিসপত্র আছে যেগুলো বাইরের আর্টিফিশিয়াল মিল্কে সেগুলো কখনোই থাকে না। বেশ কিছু তার গুণগত মান আছে যেগুলো ভবিষ্যতে প্রচুর রোগ ব্যাধি, এই আমরা দৈনন্দিন আমাদের যে প্র্যাকটিসগুলোতে দেখি, প্রায়ই জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া, বিশেষ করে হলদিয়াতে তো পলিউশনের জন্য আরও বেশি রোগ প্রতিরোধে ব্রেস্ট মিল্কের ভূমিকা প্রচুর।
রোগ প্রতিরোধের পক্ষে
ইভিন আমরা অ্যাডাল্ট লাইফে এসে যে ডায়াবেটিসের সমস্যা, অ্যাজমা, এই দুটো ব্রেস্ট মিল্ক যদি যারা জন্মের থেকে খাওয়াতে শুরু করে তাদের মধ্যে অনেক গুণ কম হয় বেশ কিছু রোগ। এবার এই ব্রেস্ট ফিডিংয়ের পজিশান যদি আমরা বলি যে ঠিক কী পদ্ধতিতে ব্রেস্ট মিল্কটা খাওয়ানো উচিত, প্রথম হচ্ছে শিশুকে মায়ের সাথে একটা বন্ডিং তৈরি করতে হবে এবং স্কিন টাচ, এবং সবথেকে বড় যেটা, মাকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে যে আমি শিশুটাকে আমার বুকের দুধই খাওয়াবো, বাইরে থেকে এক ফোঁটা কিছু খাওয়াবো না।
স্কিন টাচ।
এইটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্টর, যেটা যেই ফ্যাক্টরটার জন্যই ব্রেস্ট ফিডিংটা অনেক কম হয় শহরাঞ্চলে বিশেষ করে। কারণ গ্রামের মহিলা মায়েরা এরা অনেকটা স্ট্রাগেল, অনেকটা কষ্টর মধ্য দিয়ে ওঠে, কিন্তু শহরাঞ্চলে সেইটা অনেকটা হয়তো সেই ব্যাপারটা থাকে না, ফলে একটু ট্রাই করেই হয়তো আসছে না, বাচ্চা কাঁদছে, রেডিমেড ফুড ওরা অনেক সহজে দিয়ে দেয়, কারণ হাতে পয়সাটাও থাকে। কিন্তু গ্রামের মায়েদের ক্ষেত্রে সেই ব্যাপারটা থাকে না। ফলে ব্রেস্ট মিল্ক ইকোনমিক্যালি আপনি বাইরের দুধের থেকে অনেক পয়সার সাশ্রয়টাও একটা বিরাট বড় ব্যাপার, কারণ একটা একটা কৌটো দুধ এক একটা বাচ্চা সপ্তাহে একটা দুটো করে কৌটো লেগে যায়।
অনেক সময় মায়েরা বলে ঠিকমতো দুধ হচ্ছে না, বলে এরকম।
না, এইটা না এইটা খুব রেয়ার, সেটা হয় না তা নয়, not enough milk বলে একটা ব্যাপার আছে, কিন্তু সেগুলোর সংখ্যা খুবই কম। ফলে মাকে প্রথমভাবে হচ্ছে আমি মানসিকভাবে তৈরি থাকবো, আমি খাওয়াবোই আমার বুকের দুধ, এবং তার জন্য চেষ্টাটা খুব ইম্পর্ট্যান্ট। এবং সেই চেষ্টা কিছু প্রপার টেকনিক বা পজিশান সেগুলো শিখিয়ে দিতে হবে যাতে ব্রেস্ট মিল্কটা আসতে বা তাড়াতাড়ি আসে। কারণ প্রথম হচ্ছে মার সাথে বেবির একটা কন্ট্যাক্ট বন্ডিং তৈরি হতে হবে, ইমোশনাল বন্ডিং, যেটা বেবি তার মাকে চিনবে বা মাও তার বেবিকে চিনবে। আপনার সাথে আমার একটা ভালো সম্পর্ক তো তখনই তৈরি হবে যদি আমি আপনার সাথে একটা বন্ডিং তৈরি করি। ফলে কোনো বন্ডিং নেই, দুম করে বসে খাওয়াচ্ছে, প্রপার টাচ হচ্ছে না, সেখানে তো বেবি কাঁদবে, মা ভাবছে তাহলে মিল্ক আসছে না, ছেড়ে দিই।
কর্মরত মায়েরা কি করবে? যেখানে কর্মরত মায়েরা
কর্মরত মারা যতক্ষণ তো থাকছে ব্রেস্ট ফিডিংই করবে, কারণ বেশিরভাগ তো মেটারনিটি লিভ প্রায় চার ছ মাস থাকেই। মানে আমাদের প্রমোশন মূলত প্রথম ছ মাস এক্সক্লুসিভ, তারপরে আপনাকে বাইরে খাবার দাবার তো আসবেই। এবার যেটা যদি ওনারা বাইরে যান, সবসময় চেষ্টা করা এক্সপ্রেস ব্রেস্ট মিল্ক, যেটা অলরেডি ওখানে বলা হলো যে মিল্কটাকে বের করে রেখে দিয়ে যাওয়া, সেটা যদি আমরা সাধারণ ঘরের তাপমাত্রায় রাখি ছ ঘন্টা পর্যন্ত রাখা যায়, ফ্রিজার কম্পার্টমেন্টে রেখে দিয়ে গেলে টোয়েন্টি ফোর আওয়ার্স রাখা যায়, আপনি যদি ডিপ ফ্রিজে রাখেন ছ মাস পর্যন্তও রাখা যায়।
কোন কোন ক্ষেত্রে বাচ্চাদেরকে ফিডিং দেওয়া নিষেধ করেন আপনারা?
কিছু রোগ আছে যেখানে, এবং সেটা মানে আমরা এই কারণগুলোকে দুভাবে দেখি, একটা রিলেটিভ আপেক্ষিক আর একটা অ্যাবসোলুট। অ্যাবসোলুট মানে যেখানে আমি দেবই না, এরকম কন্ডিশন দুটো বা তিনটে। ধরুন মাদার অ্যাক্টিভ এইচআইভি, মায়ের একটা এইডস রোগ আছে, সেখানে আমরা দেব না। গ্যালাক্টোসেমিয়া বলে একটা একটা কনজেনিটাল কিছু নিউবর্ন ডিজিজ আছে, গ্যালাক্টোসেমিয়া, এগুলো মেটাবলিক ডিজিজ, আমাদের শরীরে বিভিন্ন এনজাইমস, সেখানে আমরা ব্রেস্ট মিল্ক দেব না। এছাড়া খুব একটা একদম অ্যাবসোলুট বা মানে দেবই না এরকম কন্ডিশন নেই। অ্যাক্টিভ টিউবারকুলোসিস যদি ধরতে পারেন, অ্যাক্টিভ যক্ষা, যেখানে মা যখনও পর্যন্ত টিবির জীবাণুটা বাইরে ছড়াচ্ছে, কারণ আমার আপনার টিবি হওয়ার পরে আমরা কিছুদিন ওষুধ খাওয়ার পরে ইনঅ্যাক্টিভ হয়ে যাই, মানে আমি তখন ব্যাকটেরিয়াটা বাইরে দিচ্ছি না, এই অ্যাক্টিভ টিবি। এছাড়া বাকি যা কিছু আছে আপনার আপেক্ষিক। ধরুন একটা বাচ্চার তালু ঠোঁট কাটা, সে টানতে পারছে না, বাচ্চাটার হার্টে ডিজিজ আছে সিভিয়ার, সে টানতে গেলে হাঁপিয়ে যাচ্ছে, তখন হয়তো তাকে বের করে খাওয়ানো, কিন্তু বের করতে করতে তার ব্রেস্ট মিল্ক আপনি বেশি বের করতে পারবেন না, ফলে একটা সময় আসে না তখন বাইরে থেকে। ফলে এগুলো আপেক্ষিক, একদম সত্যিকারের ব্রেস্ট মিল্ক খাওয়ানো যাবে না ওই দুটো তিনটে, মাদারের অ্যাক্টিভ টিবি বা মাদারের এইডস আছে অথবা গ্যালাক্টোসেমিয়া।
আর পজিশানিং নিয়ে যেটা বলছিলেন, পজিশানিং অলওয়েজ সবসময় মাকে বেবির সাথে একটা টাচ করতে হবে। বেবির মুখটাকে পুরো নিপিল বা এরিওলা যেটা চারধারের কালো অংশটা কাভার করে মুখটাকে দিতে হবে। বেবির দাড়ি মায়ের ব্রেস্টের সাথে টাচ করে থাকবে এবং নিচের যে ঠোঁটটা এটা সবসময় বাইরের দিকে এরকম করে খুলে থাকবে, মানে সেটা দেখাচ্ছে যে ব্রেস্টের সাথে বেবির ঠিকঠাক অ্যাটাচমেন্টটা হয়েছে। এই টেকনিকগুলো আমাদের শিখিয়ে দিতে হবে যাতে ব্রেস্ট মিল্কটা আসতে সহজ হয়।
অনেক সময় ব্রেস্ট ফিডিং করতে গিয়ে বাচ্চা দম বন্ধ হয়ে যায়, সেটাও দেখা গেছে।
এইগুলো কখনোই হয় না যদি সে ওই প্রপার টেকনিক বা নিয়মগুলো জানে না। সেটা বেশিরভাগ ক্ষেত্রেই ঘটে যদি মা ঘুমন্ত অবস্থায় একটা শিশুকে খাওয়াচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে, যার জন্য আমরা কখনোই শুয়ে পড়ে ব্রেস্ট মিল্ক খাওয়াতে কখনোই আমরা বলি না, যেগুলো রাতে ভিতে খুব হয়, বেবির অ্যাসপিরেশন করে ফেলে, মানে দুধটা খাদ্যনালীতে না গিয়ে শ্বাসনালীতে চলে যায়, বা মা হয়তো ভীষণ ঘুমের ঘোরে খাওয়াতে গিয়ে নিজেই হয়তো বেবির গার উপরে হাতটা চেপে দিয়ে পড়ে আছে। তো ব্রেস্ট মিল্ক খাওয়াতে গিয়ে মায়ের ব্রেস্টের জন্য বা ভারের জন্য বেবির নাক আটকে গেছে, দম বন্ধ হয়ে গেছে, এটা ঠিক কথা নয়। সেগুলোকে আমরা এইভাবে ইন্টারপ্রিটেশন করি। অ্যাকচুয়ালি সেটা হয়তো প্রপার পজিশনিং করেনি, বা মা ঘুমিয়ে খাওয়াচ্ছিল, বা মার বডির পার্টস বেবির গার উপরে চেপে গেছে। এই আর এখন ডাটা আমি ঠিক বলতে পারবো না, তবে আমার মনে হচ্ছে রিসেন্ট লাস্ট হয়তো দু তিন বছর ধীরে ধীরে কিন্তু গ্র্যাজুয়ালি ব্রেস্ট ফিডিং খাওয়ানোর প্রবণতাটা বাড়ছে, সেটা শহরাঞ্চল হোক আর গ্রামের দিকের হোক।
পরিসংখ্যা কি বলছে?
মানে ব্রেস্ট মিল্ক খাওয়াবো প্রথম ছটা মাস, এই এইটা মায়েদের মধ্যে মানসিকতাটা বা প্রবণতাটা মায়েদের মধ্যে কিন্তু এখন বাড়ছে অনেক।
মানসিকতাটা। Smart News Bangla. Smart News Bangla.